খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। আক্রমণ পাল্টা আক্রমণ, একজন মানহানির নোটিশ পাঠাচ্ছেন, তখন অন্যজন পরিষ্কার বলছেন লড়ে নেব। কথা হচ্ছে তৃণমূল রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ ও তিলোত্তমার বাবাকে নিয়ে। গতকাল মানে বুধবার তৃণমূল নেতা তিলোত্তমার মা বাবাকে মানহানির নোটিশ পাঠিয়েছেন। পাল্টা তারা জবাবে জানিয়েছেন এবং সেটা ফোন করলে তিলোত্তমার মা দাবি করলেন কুণাল ঘোষ নাকি তাদের টাকা দিয়ে রফা করতে বলেছেন। এর প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নেতাও পরিষ্কার বলেছেন তিলোত্তমা মা বাবা যেন সব তথ্য প্রমাণ নিয়ে বিচারককে দেখান বা বিচারকের কাছে যান। বুধবার মানহানির নোটিশ সংক্রান্ত বিষয়টি নিয়ে তিলোত্তমার মা বাবাকে প্রশ্ন করেন সাংবাদিকরা। তখন তিলোত্তমা মা বলেন, ওর মন আছে বলে মনে করি না, নামটাও মুখে নেব না। সাংবাদিকরা তিলোত্তমার মা বাবাকে প্রশ্ন করেন, আপনারা তো বলছেন কুণাল ঘোষ সেটিং করতে গিয়েছিলেন সিবিআইয়ের কাছে। সঙ্গে সঙ্গে নির্যাতিতের মা বাবা বলেন, হ্যাঁ, আমাদের কথা বিশ্বাস না হলে এই বিষয়টা নিয়ে তদন্তই হোক। এরপর তিলোত্তমা মা বলেন, আমাদের সঙ্গে উনি টাকা দিয়ে ব্যাপারটা রফা করার চেষ্টা করেছিলেন, আমাদের বাড়িতে আসেননি, তবে বলেছিলেন আপনাদের এত টাকা দিচ্ছি, ব্যাপারটা মিটিয়ে নেবেন। এরপরে নিজের ফোন বের করে তিলোত্তমা বাবা তিনি একটা হোয়াটসঅ্যাপ চ্যাট বের করেন। সংশ্লিষ্ট চ্যাটে দেখা যায় নাম লেখা টিএমসি কুণাল ঘোষ। সেই চ্যাটটি সাংবাদিকদের দেখান তিনি। তিলোত্তমা বাবা বলেন, কুণাল ঘোষ প্রচুর রকম মেসেজ করেন, আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন মেসেজ করেছেন, আমরা ভুল পথে যাচ্ছি নাকি সঠিক পথে যাচ্ছি তার পরামর্শ দিতেন। তিলোত্তমা বাবা বলেন, তার রেকর্ডিং আমার কাছে নেই, যেহেতু হোয়াটসঅ্যাপ কল ছিল তাই এ নিয়ে কিছু বলবো না। এরপর তিলোত্তমা মা আবার বলেন, উনি আমাদের যেসব কথা বলেছেন, আমাদের একমাত্র মেয়ে চলে গেছে, আমাদের চোখে জল মানছে না, আমরা সব কথা বলছি কিন্তু আমাদের কোথায় যেন আমরা একাকিত্বর বাঁধনে আটকে গেছি। যাই হোক, ওর মান নেই, ওর হানি হয়েছে কিনা জানি না। তারপর ফের ফোনে সেই চ্যাটটি খোলেন তিলোত্তমা বাবা। এরপর একটা ভিডিও দেখান, তারপর বলেন এই ভিডিওটা দেখিয়ে ওর বিরুদ্ধে যা ইচ্ছা ব্যবস্থা নিতে পারি, উনিই পাঠিয়েছেন আমায় 9 আগস্টের ভিডিও, তারপর আমি ব্লক করি, আসলে ওর জ্ঞান আর শুনতে চাই না। তিলোত্তমা বাবা আরও বলেন, মাঝে মধ্যেই ফোন আসতো, মেসেজ আসতো। তিলোত্তমা মা বললেন, আমাদের খালি মেসেজ পাঠাতো, ফোন করতো। আমি আমার স্বামীকে বলেছিলাম এর মতো লোকের ফোন ধরার কোনো দরকার নেই।
এরপর এই বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া দেন কুণাল ঘোষ। তিনি বলেন, তিলোত্তমা বাবা আমায় আক্রমণ করেছেন, বলেছেন আমি নাকি ফোন করে রফার চেষ্টা করতাম। এতদিন বাদে বলছেন, কতটা মিথ্যা বলতে সেকালে এতদিন পর এটা বললেন। তারপর আমার নাকি হোয়াটসঅ্যাপ চ্যাট বের করে দেখিয়েছেন। আমি হাত জোর করে তিলোত্তমার বাবাকে বলছি, আপনার কাছে সমন যাবে, কোর্টে এসে দয়া করে এগুলি একটি মাননীয় বিচারককে দিন। ওইভাবে না দেখিয়ে প্রিন্ট আউট করে সাংবাদিকদের দিন, সবাই দেখুন কুণাল ঘোষ তিলোত্তমার বাবাকে কি লিখেছিলেন। এগুলো নিয়ে রহস্য বাড়ানোর চেষ্টা করবেন না। আমি যা যা লিখেছি আপনার ফোনে যা আছে বিচারক সমাজ এবং সংবাদ মাধ্যমকে দিন, সোশ্যাল মিডিয়ায় দিন। মানুষ আমায় ভালোবাসে, এগুলি দেখে মানুষ বুঝবে কুণাল ঘোষ কি লিখতে পারে। এগুলো এক বছর ধরে আমার কাছে আছে, আমি দিইনি। আমি আপনার মেয়ের মৃত্যুর উপর দাঁড়িয়ে আমার মেসেজ বিল্ডিং করতে চাইনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।